लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए। लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए। सवेरा जब हुआ तो फूल बन गए, जो रात आई तो सितारे बन गए। लिखे जो खत तुझे।
প্রভু, এই যে মেয়ারা তোমার ছবি দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয় না, এইটা দেখতে আমার দন্ত খারাপ লাগে।
কিন্তু আমি কি করব বল? তাছাড়া তোর প্রতি আমার ভালোবাসার কোনো কি খামতি আছে? না, আমি মিয়াগুলানকে বলেছি যে আমার ছবিতে স্ট্যাটাস দে।
না, আমি সে কথা বলি নাই।
আহা, কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, যেন শুধু কাছে বলে আসতে। কি দারুণ দেখতে, ঠোঁট দুটো ভেজা ভেজা, যেন শুধু বলে ভালোবাসতে। আহা, কি দারুণ দেখতে।
প্রভু, আজ তাহলে কি রান্না করব
শুধু তোর লয়, সারা জগতের মেয়াদের একটাই সমস্যা, কি রান্না করব।
বলো না? আজ তোমার পছন্দ মতনই করব।
ঠিক আছে, তাহলে আজকে লুচি আর আলুর দম কর, ঢের দিন খাই নাই।
ধ্যাত, নিরামিষ খাবে?
তাহলে বিরিয়ানি আর কষা মাংস কর,
কি যে বলো, বিরিয়ানিতে বড় অম্বল হয়।
তবে পরোটা আর সেওয়ার পায়েস হোক।
পরোটার সঙ্গে সেওয়ের পায়েস, ওটা ঠিক জমবে?
তোর যা খাইতে ইচ্ছা হয় তুই সেইটাই কর। বসে বসে খাইয়ে খাইয়ে গতরটা দিনকে দিন কি করেছিস দেখতে পাইছিস?
সেদিন কথার পরে আর বসে বসে আমি খাই নাই তো, এখন তো আমি দাঁড়াই দাঁড়াই খাই। হ্যাঁ গো, আমি কি দিনকে দিন শুকাই যাচ্ছি বলো না?
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কো। আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কো। ও পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
বলো না।
না সোনা, একদম তোমার জিরো ফিগার।
আমার সোনটা মোনাটা। সোনা, তাহলে আমাকে কোলে নিয়ে ওই বড় পাথরটার কাছে নিয়ে চলো তো।
হায় রে বাঘ গোলায় লাগ। ডার্লিং, তুমি ওইখানেই থাকো, আমি বরং বড় পাথরটা তুলে নিয়ে তোমার কাছেই যাচ্ছি।
তার মানে তুমি ভয় খাইছো?
ভয়? তোকে ভয় পাবো আমি?
ভয় তো তুমি আমাকে সেই দিনেই পাইছিলে সোনা, যেদিন বিহা করতে আইসে দুশো জন বরযাত্রী ভূত পেতনি দানা দৈত্য সাথে করে নিয়ে গেছিলে, আর আমি ডাটের মাথায় একা এসেছিলাম তোমার ঘরে। তোমার মনে আছে বেবি?
আহা, না না না, কাছে এসো না, না না না, কাছে এসো না, মায়াবী এই রাতে। না না, কাছে এসো না, আরে না, কাছে এসো না, মায়াবী এই রাতে।
এসো কাছে আরো কাছে থাকো সাথে, ভুলবো না না কোনো ছলনাতে ছলনাতে, না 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 করো না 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 করো না মায়াবী এই রাতে।
না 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 না,
এসো কাছে আর কাছে থাকো সাথে, ভুলবো না না কোনো ছলনাতে ছলনাতে, না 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 করো না।
না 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 না, না না, কাছে এসো না, মায়াবী এই রাতে।
मेरा दिल यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना। आता है मुझको प्यार में जल जाना, मुश्किल है प्यारे तेरा बच के जाना। ये मेरा दिल यार का दीवाना, ये मेरा दिल यार का दीवाना।
বাবা, আমি আপনার কথা রাখতে পারলাম না।
কেন মা? পয়সা কড়িতে তো তোমার ভান্ডার কানায় কানায় ভরে যায়।
ওটাই তো সমস্যা।
এ মা, তোর এবছর কি হলো মা? মর্তের লোকগুলাকে একেবারে শুকা করালি, একেবারেই চোখ বন্ধ করে লিলি মা।
আমার কি হবে? আমার কিছু হয় নাই। যত প্যাচ লাগালে তোমাদের জামাই, সে সময় মতো গেলই নাই।
किसी को मेरा शौक है, किसी को मेरा है नशा। जवानी कहते हैं मुझे, है मेरे आशिक हर जगह। किसी को मेरी हसरतें, किसी की मैं हूँ दिलरुबा। मुझे पाने के वास्ते मांगे दुआ। सारा जमाना हसीनों का दीवाना, जमाना कहे फिर क्यों बुरा है दिल लगाना। सारा जमाना हसीनों का दीवाना, जमाना कहे फिर क्यों बुरा है दिल लगाना। सारा जमाना।
আমার ব্যাপারে নাক গলাস না।
তাহলে মা, তুই এটা কিসের লিস্ট করছিস?
পূজা আসছে আমার, এটা তো সবাই জানো।
ওটা আমি কেনে মা, গোটা দুনিয়া জানে।
যুগ পাল্টাচ্ছে, প্রতি বছর একই রকম সাজিয়ে গেলে মর্তের মডার্ন মিয়াগুলা কি বলবে বলো দেখি? বলবে ইয়ার এক ছাড়া দুই ড্রেস নাই, প্রত্যেক বছর সাদা শাড়ি আর বিনা নিয়ে চলে আসে। আমার কি প্রেস্টিজ থাকবে তখন বলো? সেই লাগিয়ে এই বছর ভাবছি সিটি বাজারে, বিগ বাজারে কিছু নতুন নতুন শাড়ি গয়না বাজার করে নতুন সাজে রঙিন শাড়ি পরে যাব।
রামের ভাই লক্ষ্মণ, লক্ষ্মণের রাম, একজনার বুকে লেখা অন্য জনার নাম। সঙ্গে তারা দুজনে থাকে, সঙ্গে তারা দুজনে থাকে, মানিক জোড় বলে লোকে, মানিক জোড় বলে লোকে।
রামের ভাই লক্ষ্মণ, লক্ষ্মণের রাম, একজনার বুকে লেখা অন্য জনার নাম। সঙ্গে তারা দুজনে থাকে, সঙ্গে তারা দুজনে থাকে, মানিক জোড় বলে লোকে, মানিক জোড় বলে লোকে।
জানো মা, ওই তুর্কির মোড়ে না দমতক চেঁচামেচি লেগে গেছে সব।
আমার মনে হয় কোনো একটা কিছু ঘটনা ঘটেছে।
साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। टच करके टच करके टच करके टच करके कहाँ चल दी बच करके, टच करके टच करके टच करके दिल से दिल अटैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे।
নারায়ণ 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 নারায়ণ, প্রভু বিপদ হয়ে গেছে প্রভু। নারায়ণ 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 নারায়ণ
কি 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 বিপদ হয়েছে?
কি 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 বিপদ হয়েছে?
নারায়ণ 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 নারায়ণ।
আরে কি বিপদ হয়েছে বলবি তো? না হলে ত্রিশূলটা তোর পেটটায় ঢুকাই ভুটিটাকে ঢোলের মতন ভসকাইন দেবো।
বলছি প্রভু।
কি হয়েছে নারদ কাকা?
প্রভু, পৃথিবী থেকে একটা করোনা রোগী পিচকে আমাদের এখানে চলে এসেছে, জানো?
হ্যাঁ, বলিস কি?
শুধু কি তাই, গোটায় ঘাঁটিয়ে একবারে গুরদাই নিয়ে বলছে, একদম স্বর্গ উথাল পাথাল ধরাই দিয়েছে।
এখন কোথায় আছে?
রম্ভার বাগানে ঘোরাঘুরি করছিল। মদন দেবকে বললাম উহাকে ধরিয়ে গোয়াল ঘরটায় ভরিয়ে আর তালা দিয়ে রেখে দাও।
এখনো ধরতে লাড়েছে ওকে? আমাদের এইখানে চলে আসবে নাই তো?
উল্টে দেব সব পাল্টে দেব, এ সুযোগ পেলে মাল সালটে দেব, বুঝলে? উল্টে দেব সব পাল্টে দেব, এ সুযোগ পেলে মাল সালটে দেব। নাচ না জানলে উঠোনের কি বা দোষ, দুনিয়ার ধাঁধাতে লাটকে আঙুল চোষ, আপনা তো সপনা মানি। ধিন তাক তাক চিতা চিতা ধিন তাক তাক না, ধিন তাক তাক চিতা চিতা ধিন তাক তাক না।
তোমার বাপের ঘরে তো ভয়ঙ্কর অবস্থা চলছে যে গো, পূজায় যাওয়া তো মুশকিল।
সংক্রমণ তো বলছে দমে বাড়ছে।
হ্যাঁ, তা অন্তত ডেলি আঠেরো থেকে কুড়ি হাজার বাড়ছে।
ওখানে নেতা মন্ত্রীরা কোনো স্টেপ লেই নাই?
করোনার দায়িত্বভার পিএম ছাড়ি দিয়েছে সিএম এর উপর, সিএম ছাড়ি দিয়েছে ডিএম এর উপর, ডিএম ছাড়ি দিয়েছে বিডিওর উপর, আর বিডিও ছাড়ি দিয়েছে জনতার উপর, আর জনতা ছাড়ি দিয়েছে ভগবানের উপর। <laughs> কি বলবো প্রভু নেতা মন্ত্রীদের কথা, ওরা জনগণের প্রতি এত অবিচার, এত অত্যাচার করছে, আমরা অসুররাও এত অত্যাচার করি নাই।
শুনছি গরিব মানুষদের খাবার নাকি কিছু কিছু নেতাতে ভাগ করে খাইয়ে নিচ্ছে।
কি যে বলেন, গরিবদের পায়খানা পর্যন্ত চুরি করে খাইয়ে নিচ্ছে।
যে মানুষ অন্যের খাবার কাড়ি খায় তার কোনোদিন পেট ভরে নাই, আর যে নিজের খাবার থেকে অন্যকে দিয়ে খায় সে কোনোদিন খিদায় থাকে নাই। ওই লাগেই তো ওইখানকার লোকগুলোর এমন দুর্দশা।
ওই করোনা রোগীটা যেটা পিচকাই পালাই এসেছে কেমন আছে, চলুন একবার দেখি।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
রক্ষা করো প্রভু, আমাকে রক্ষা করো প্রভু, আমাকে রক্ষা করো।
নিজে তো ঘুচিয়েছিস, আমাকেও ঘুচালি বা। নারায়ণ নারায়ণ।
আমার কথাটা শুনুন প্রভু, আমি করোনা রুগী লই, আমার ব্রঙ্কাইটিসের ধাত, সেই লাগে কাশছিলাম। এখন আমি সম্পূর্ণ সুস্থ।
সত্যি বলছিস প্রভু? এ কি শুনছি?
তবে ওখানকার মানুষরা এত আতঙ্কে আছে, মনে হয় ভয়েই মরে যাবে। তাই আপনারা গেলে কিন্তু সাহস পাবে।
মা, তুমি তো অনেক অসুর মারিছ, মহিষাসুরের মতন অসুরকে তুমি বধ করেছ, পারবে নাই মা সামান্য একটা এতটুকুন ভাইরাস করোনাসুরকে ধ্বংস করতে? পৃথিবীর সকল মানুষ বসে আছে যে আজ তোমার আশায়, তোমার অপেক্ষায়।
প্রভু, তাহলে অবশ্যই যাওয়া দরকার।
চলুন তাহলে, আর দেরি করে লাভ নাই।
চল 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 চল, সবাই রেডি হ, রেডি হ।
চলো সবাই মামা ঘর।
নারায়ণ নারায়ণ।
না না রে দিল তো দিবি না, প্রেম করে বাস তো নিবি না। আরে শোনো শোনো বাবা জীবন, না না রে দিল তো দিবি না, প্রেম করে রে। বাস তো নিবি না প্রেমের এই ঘাপলা কেসে, যদি তুই যাস রে ফেসে পিরিতির ফাটা বাসে চিপসে যাবি রে। প্রেমের এই ঘাপলা কেসে যদি তুই যাস রে ফেসে, পিরিতির ফাটা বাসে চিপসে যাবি রে। আরে বচ কে रहना রে বাবা, বচ কে रहना রে, বচ কে रहना রে বাবা, তুঝ পে নজর है। ধিন তক তক চিতা চিতা ধিন তক তক না, ধিন তক তক চিতা চিতা ধিন তক তক না। উল্টে দেব সব পাল্টে দেব, এ সুযোগ পেলে মাল সাল্টে দেব। নাচ না জানলে উঠোনের কি বা দোষ, দুনিয়ার ধাঁধাতে লাটকে আঙুল চোষ। আপনা তো সপনা মানি। দিন তক তক চিতা চিতা দিন তক তক না, দিন তক তক চিতা চিতা দিন তক তক না, দিন তক তক চিতা চিতা দিন তক তক না, দিন তক তক চিতা চিতা দিন তক তক না।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत।